আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি সকলে বেশ ভালো আছেন। তো আপনাদেরকে স্বাগতম। তো বর্ষার সিজনে চলে এসেছি তেঁতুলিয়ার চরে। আর তেঁতুলিয়ার চরের নদীতে প্রচুর মাছ থাকে। তো আজকে চরের উপরে জাল পেতেছে, চাই জাল অথবা রিং জাল বা অনেকে লতা চাই বলে। তো আজকে সেই জালটি উঠাবে, সেখানে চলে এসেছি। তো ধৈর্য সহকারে বন্ধুরা লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা জাল উঠানো শুরু করছে, মাশাআল্লাহ। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা জালে অনেক মাছ দেখা যায়। দেখুন মাশাআল্লাহ। এই দেখেন বন্ধুরা শিং মাছ, টাকি মাছ, পুঁটি মাছ, অনেক রকম মাছ আছে এখানে। তো বন্ধুরা বিশেষ করে আমরা নদীর এলাকার মানুষ, দেশের মানুষ বিভিন্ন তাজা মাছ খেয়ে থাকি আমরা। এই দেখেন একটা টঙ্গের মাছ, শিং মাছ, মাশাআল্লাহ। টাকি মাছটার সাইজ তো অনেক বড়। তো বন্ধুরা অনেকে মনে করেন এটা হলো চাষের শিং না, এটা দেশি শিং মাছ। চাষ করা শিং মাছটার কালারটা অন্যরকম, আর এই দেশি শিংটার কালারটা অন্যরকম। এই যে জালটা আবার সেটা দিয়ে ফেলেছে, একটি টুং উঠে গেছে। তো এখন দ্বিতীয় টুং উঠাবে ইনশাল্লাহ, সাথে থাকবেন। তো দেখেন কত বড় চর, এই চরে বিভিন্ন জেলেরা মাছ একের পর এক শিকার করতে থাকে। তো এখন দ্বিতীয় টুং উঠাবে। তো চলুন তাহলে দেখি আমরা দ্বিতীয় টুঙ্গে কিরকম মাছ আছে। জায়গাটা অনেক সুন্দর। এই যে দ্বিতীয় টুং রয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় তেলাপিয়া মাছ ঢুকছে। ও সেই সেই, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক মাছ, অনেক অনেক মাছ। হ্যাঁ আড়াল।
কালকে পাচ্ছিল
হ্যাঁ, জাল একটা উঠেছি কি হয়ে হেডা হেডা ছিলাম বৃষ্টির কারণে ঝুলাইতেও হয় না লাগাতে হয়।
এই একটাই জাল।
হুম।
কাঁকড়া, কাঁকড়া অনেক বড় কাঁকড়া। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখেন আমরা এখন এই যে দেশ কাছালে যে গাছগুলো দেখতেছেন সেখান থেকে আমরা অনেক দূরে এখন সেই জালটি আবার নূতন করে সেট দিয়ে থাকবে। ওই মাছ আছে তো, ওই পুরোটা তো জ্বালা না।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
হ্যাঁ তো দেখুন বন্ধুরা, আবার বৃষ্টি শুরু হয়েছে, খুব প্রচুর পরিমাণ বৃষ্টি। জালে মাছ, বড় বড় মাছ রয়ে গেছে, সেই মাছগুলো ঝেড়ে আবার নিয়ে আসতেছে।